আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো e football ছাব্বিশের কিন্তু আর খুব একটা বেশি দেরি নাই, হাতে মাত্র আর দুই মাসের মতো রয়েছে। কিন্তু e football পঁচিশের এই শেষ সময়টাতে বেশ কয়েকটি ভুল করার কারণে e football ছাব্বিশে গিয়ে আমাদেরকে আফসোসও করা লাগতে পারে। আর সে ভুলটা হচ্ছে এই সময় কিন্তু আমরা আমাদের জমানো কয়েনগুলো খরচ করে ফেলি। দেখেন, যারা পে টু উইন প্লেয়ার রয়েছেন তাদের ক্ষেত্রে এটি অন্য বিষয়, কিন্তু আমরা যারা ফ্রি টু প্লেয়ার রয়েছি আমাদের কাছে এই কয়েনে কিন্তু সব কিছু। সেজন্য আপনাকে বুঝে শুনে সঠিক জায়গায় এই কয়েনগুলো খরচ করতে হবে। এবার আসেন আমি কেন আপনাদেরকে বলতেছি যে আপনাদের ছাব্বিশের আগে কয়েন খরচ করা উচিত হবে না। দেখেন, নতুন আপডেট মানে নতুন কিছু, প্রতিটি সিজন আপডেটে কোনামি কিন্তু গেমের পুরো মোডটাই চেঞ্জ করে দেয়। যেমন e football চব্বিশ থেকে পঁচিশে সিঙ্গেল বুস্টার প্লেয়ার থেকে double booster player, eighty five প্রফিসিয়েন্সির manager থেকে এইটি নাইন প্রফিসিয়েন্সির ম্যানেজার, আরও কত কি। তাই আমি বলতেছি যে ছাব্বিশে এমন কিছু আসতে চলেছে যার কাছে e football পঁচিশের এখনকার বর্তমান এপিক কার্ডগুলোর কোনো দামই থাকবে না। সেজন্য আপনার উচিত হবে যে এখন কয়েন খরচ না করে সেই কয়েনগুলো ছাব্বিশের জন্য রেখে দেওয়া, তাতেই আপনার মঙ্গল। এবার আসেন আপনারা বলতে পারেন যে আপনি কিভাবে বুঝলেন ছাব্বিশের নতুন কার্ড আসবে, নতুন সিস্টেমের ম্যানেজার আসবে। দেখেন, আপনি যদি ইদানিং বর্তমান ই ফুটবলের অবস্থা দেখেন তাহলে দেখতে পাবেন যে এপিক বলেন, শো টাইম বলেন, সব কিছু কিন্তু কোনামি এখন সবাইকে ফ্রিতে দিতেছে। তাছাড়া এই বিগ টাইম কার্ডগুলোরও যেহেতু এখন কোনামির কাছে কোনো মূল্য নাই, সেজন্য এই কার্ডগুলো এখন আমাদেরকে ফ্রিতে দিয়ে দিতেছে, যাতে করে পুরো e football কমিউনিটির মধ্যে একটা ইন্টারেস্ট তৈরি হয়। এবার আসেন যারা গেমে টাকা খরচ করে তাদের কি হবে। কোনামি যদি এইভাবে ফ্রি কার্ডগুলো দিয়ে দিতে থাকে তাহলে কোনো পে টু উইন প্লেয়ার তো আর গেমে টাকা খরচ করবে না। দেখেন, কোনামি তো আর নিজের হাতে নিজের ব্যবসা লস করবে না, ঠিক আছে? e football ছাব্বিশে পে টু উইনদের জন্য এমন কিছু কার্ড আসতেছে যে কার্ডগুলোর কাছে আমরা এফ টু বি প্লেয়ারদের বিগ টাইম কার্ড বলেন, শো টাইম কার্ড অথবা এপিক কার্ড, এই কার্ডগুলো কিন্তু কোনো পাত্তাই পাবে না। আর সে কার্ডটি হচ্ছে গড কার্ড। এই গড কার্ড নিয়ে অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, আমি ডিসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে রাখতেছি, আপনারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন। তাছাড়া কিছুদিন আগে ফেলের একটা কার্ড আসার রিউমার উঠেছিল, যদিও সেটা একটা গুজব, কিন্তু তারপরেও যদি ফেলের কোনো কার্ড আসে তাহলে e football ছাব্বিশে কিন্তু ফেলের গড কার্ড আসবে। পাশাপাশি রুমিনিকা, লিওনেল মেসি এসব গড প্লেয়ারদের গড কার্ডগুলো আসতে পারে। আর যদি সে কার্ডগুলো আসে মানে সেগুলো হবে একদম মারাত্মক লেভেলের একটি কার্ড। আর সে সময়টাতে বর্তমান এপিক কার্ড, শো টাইম কার্ডগুলোর কিন্তু মূল্য অনেক বেশি কমে যাবে। সেজন্য আপনি যদি এখন কয়েনগুলো খরচ করে এপিক অথবা ভালো বিগ টাইম কার্ডগুলো নিয়ে নেন তাহলে আপনি e football ছাব্বিশে গিয়ে গড কার্ড নেওয়ার জন্য তেমন কোনো কয়েন আপনার কাছে আর থাকবে না। যেহেতু এপিক বিগ টাইম কার্ড থেকে গড কার্ডগুলো অনেক বেশি ভালো হবে, সেজন্য আপনার উচিত বর্তমানে কোনো প্রকার কয়েন খরচ না করে সেই কয়েনগুলো ছাব্বিশের জন্য রেখে দেওয়া, যাতে সে সময় আপনি কয়েন খরচ করে গড কার্ডগুলো নিয়ে নিতে পারেন। তাছাড়া এখন যেহেতু বিভিন্ন ইভেন্ট, অ্যাড রেওয়ার্ড এবং বিভিন্ন ক্যাম্পেইনের মাধ্যমে কোনামি আমাদেরকে অনেকগুলো কয়েন নেওয়ার সুযোগ করে দিচ্ছে, তা আপনার উচিত হবে আগের জমানো কয়েনগুলোর সাথে এখনকার কয়েনগুলো জমিয়ে আপনি সেই কয়েনগুলো ছাব্বিশের জন্য রেখে দিন, তাতে আপনার অনেক বেশি উপকার হবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।